আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে ডিজিটাল সিটি রিয়াদ, সৌদি আরব রিয়াদ শহরে নাখেল, সারা নাখেল কয়, জায়গার নাম নাখেল কয়, মোহাম্মদিয়া কয়। এটা হচ্ছে ডিজিটাল সিটি। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর পরিবেশ। এই জায়গায় অবশ্যই থামতে হবে, কারণ এখান দিয়ে মানুষ চলাচল করে। যখন একটা মানুষ চলাচল করে তখন অবশ্যই অবশ্যই আপনার ওনাকে যাওয়ার জন্য দিতে হবে, আপনি ওয়েটিং করতে হবে। তো ড্রাইভিং করলে সব কিছুই নিয়ম কানুন মেনে চলতে হবে। যদি আপনি সব দিক দিয়ে নিয়ম কানুন মেনে চলেন, এই যে আমি এখন যাবো বামে, আমি ইন্ডিকেটর দিছি, ও আমার আগে মাথা ঢুকাই দিছে, আমি ওরে চাইট দিছি, ও যাইবো, চলে যাইবো, কোনো সমস্যা নাই, কোনো হরেন নাই, কোনো কিছু নাই। বাস, বাহিরের কান্ট্রিগুলোতে যারা ড্রাইভিং করে তারা জানে যে বাহিরের পরিবেশগুলো আসলেই খুবই ভালো, খুবই ভালো। আর বাহিরের কান্ট্রিতে আপনি যেখানেই থাকেন, আপনার একটা গাড়ি, সাইকেল, বাড়িতে থাকলে সাইকেল, যার সামর্থ্য আছে হুন্ডার, যার সামর্থ্য আছে গাড়ি, একটা জিনিস অবশ্যই থাকতে হয় চলাফেরার ক্ষেত্রে। তো বিশেষ করে সৌদি আরব, দুবাই যারা আছে, একটা গাড়ি পার্সোনাল যদি না থাকে তো চলাফেরা খুবই কষ্ট হয়ে যায়। তো সবারই প্রয়োজন। যাক, আলহামদুলিল্লাহ, আমি আগে ড্রাইভিং জানতাম না, আমি শিখছি ড্রাইভিং, আলহামদুলিল্লাহ চাকরি করি, ভালো, আল্লাহ অনেক ভালো রাখছে। আল্লাহর কাছে লাখ ও লাখ ও শুক্রিয়া, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহর কাছে আরেকটা চাওয়া, যতদিন দুনিয়াতে আল্লাহ বাঁচায় রাখে, সুস্থ রাখে, যাতে কখনো কারো কাছে গিয়ে হাত পাতা না লাগে, নিজে কাম করে পরিশ্রম করে খাইতে পারি। তো এই যে গাড়িটা দেখতাছেন কিয়া কোম্পানির, নাটক করে, নাটক, নাটক বুঝেননি, ডানা একটা বার করে রাখে সিগারেট খাইবো, এইসব লোকের কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় মূলত। পিছনে গাড়ি হ্যাঁ দেখেই না, না দেখা হ্যাঁ গাড়ি চালা, সিগারেট খায়া সিগারেটের আগুনটা বাহিরে ফালাই দিছে, এইভাবেই না নিবাইছে না বন্ধ করছে। তো এইসব কিছু লোক আছে বেপরোয়া, এই যে গাড়িটা ঢুকাই দিছে দেখেন, হ্যাঁ কিন্তু একটু অপেক্ষা করে নাই, ঠিক আছে। আরেকটা গাড়ি কিন্তু স্পিডে যদি থাকতো তাইলে লাগাই দিত। তো এগুলো সতর্ক করে গাড়ি চালাতে হবে। আপনি সার্ভিস থেকে মেইন রোডে ঢুকবেন, অবশ্যই আপনাকে লুকিং গ্লাস চেক করে দেখতে হবে যে গাড়ি আসতেছে কিনা, আর গাড়িটা যেন আসতেছে কত স্পিডে আসতেছে, আপনার গাড়ির থেকে আপনার আইডিয়া করতে হবে সে কত স্পিডে আসতেছে, আপনারে কি সে ধরবো, আয়া ধরতে পারবো, পিছন দিয়ে লাগাই দিব, এমন একটা আন্দাজ আপনার থাকতে হইব। আপনি কি যাইতে পারবেন, আপনার গাড়ির কত স্পিডে আপনি ঢুকাইতে পারবেন, এই জিনিসগুলা মাথায় অবশ্যই রাখতে হইব। তো তাহলে আর কোনো সমস্যা নাই। আর অবশ্যই দুই পাশে দুই লুকিং গ্লাস, এগুলা খেয়াল রাখতে হবে সব সময়। তো এই দেশের দেখেন রাস্তাঘাট, এই যে কুবরি, উপর দিয়া কুবরি গাড়ি চলাচল, নিচ দিয়া কুবরি, খুব সুন্দর পরিবেশ। তো কার কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।